দুইয়ের ঘরের নামতাটা বলো।
দুইয়ের ঘরের নামতা দু একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়।
তোকে কি আমি তিনের ঘরের নামটা বলতে বলছি? আজ তিন দিন ধরে পড়াচ্ছি দুইয়ের ঘরের নামটা, এখনো মুখস্থ করতে পারলি না।
আম্মু, আমার না মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করবে না? তামান্না আসলে কি তোর মাথা ঠিক থাকে? সারাটা দিন দৌড়াদৌড়ি। দুপুরে একটু ঘুমাইছিলাম, তুই আমাকে বিনা কারণে তিনবার ডাকছিস।
তো কি হয়েছে, তুমিও তো প্রতিদিন আমার সকালে স্কুলে যাওয়ার সময় ডাকো।
ও, স্কুলে যাওয়াটা তো আমার দরকার, তাই না? কেজিতে আমি পড়ি নাকি তুই পড়িস? এই, বাংলাদেশের জাতীয় পাখির নাম বল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল বেঙ্গল।
দোয়েলের পরে বেঙ্গল কি তোর বাপে রাখছিল? বাপের মতো গাধা হচ্ছে দিন দিন। পড়াশোনার ধারে কাছেও যাইতে চাবে না, প্রতিদিন খেলা খেলা আর খেলা। কালকে থেকে খেলাধুলা সব বন্ধ, পড়া ছাড়া আর কোনো কথা হবে না। আমি যেন রান্নাঘর থেকে পড়ার আওয়াজ পাই, মনে থাকে যেন।